আল্লাহ কোনো আত্মার উপর তার সহ্য ক্ষমতার বেশি বোঝা চাপিয়ে দেন না। নিজেকে জানাই হলো সকল জ্ঞানের শুরু। একমাত্র ভালো জিনিস হলো জ্ঞান এবং একমাত্র খারাপ জিনিস হলো মূর্খতা। ভালোবাসা মানে এমন কিছুকে ভালোবাসা যা সাধারণত ভালোবাসার অযোগ্য। ক্ষমা মানে এমন কিছুকে ক্ষমা করা যা অমার্জনীয় বলে মনে হয়। বিশ্বাস মানে এমন কিছুকে বিশ্বাস করা যা অবিশ্বাস্য। আর আশা মানে সেই সময়ও আশা করা যখন চারপাশে শুধুই নিরাশা। আমি পাগল নই, শুধুমাত্র আমার মাথা আপনার মাথার থেকে আলাদা। হে মুমিনগণ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সকল মৃত প্রজন্মের ঐতিহ্য জীবিতদের মস্তিষ্কে এক দুঃস্বপ্নের মতো ভার হয়ে থাকে। জীবন কোনো সমস্যা নয় যা সমাধান করতে হবে, এটি একটি বাস্তবতা যা অনুভব করতে হয়। আমার দয়া সমস্ত কিছু জুড়ে বিস্তৃত। সম্পত্তির চেয়ে জ্ঞানকে অগ্রাধিকার দিন, কারণ একটি ক্ষণস্থায়ী, অন্যটির চিরস্থায়ী। হতাশার সবচেয়ে গণ্য রূপ হল নিজের মতো না হওয়া। নিশ্চয়ই আমি তোমাদের কাছাকাছি। আমাদের কাছে যে জিনিসগুলো রয়েছে তা দিয়ে ধনী নই, বরং যেগুলো ছাড়া আমরা চলতে পারি তা দিয়েই ধনী। স্বৈরাচারীর মৃত্যু হয় এবং তার শাসন শেষ হয়, শহীদের মৃত্যু হয় এবং তার শাসন শুরু হয়। শুধুমাত্র মদ ও শিশুর মধ্যেই রয়েছে সত্য। যে প্রাণীদের প্রতি নিষ্ঠুর, সে মানুষের সঙ্গে তার আচরণেও কঠোর হয়ে ওঠে। একজন মানুষের হৃদয়কে তার প্রাণীদের প্রতি আচরণ দিয়ে বিচার করা যায়। সমস্ত ভালো বই পড়া যেন গত শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষদের সাথে কথোপকথন। যারা অনুতাপ করে এবং ভালো কাজ করে তারা সত্যকারের অর্থে আল্লাহর কাছে ফিরে আসে। সত্য শুনে যদি তাদের মৃত্যু ঘটে তবে তাদের মরতে দিন, তবে তাদের মরতে দিন। সত্যের চেয়ে প্রাচীন আর কিছু নেই। আমরা যত ব্যস্ত হই তত তীব্রভাবে অনুভব করি যে আমরা বাঁচি, জীবনের প্রতি আমাদের সচেতনতা তত বেশি হয়। শুধু ভালো মন থাকা যথেষ্ট নয়, মূল কথা হলো তা ভালোভাবে ব্যবহার করা। যদি একজন বিশ্বাসী কোনো গাছ লাগায় অথবা বীজ বুনে এবং তারপর একটি পাখি অথবা মানুষ বা প্রাণী তাতে খায়, তাহলে তা তার জন্য দান হিসাবে গণ্য হয়। মানুষকে শিক্ষিত হতে হবে, কারণ প্রকৃতিগতভাবে তার ভেতর অসভ্যতা ও পশুত্ব বিদ্যমান। সর্বশ্রেষ্ঠ মনের মানুষগুলি সর্বশ্রেষ্ঠ। জীবনে অতিমাত্রায় অনুসন্ধিৎসু হওয়া উচিত নয়, তা ঈশ্বরের গোপন বিষয় হোক বা নিজের স্ত্রীর ব্যাপার। সরলতাকে ভালোবাসো, কারণ তা জীবনকে সহজ ও সুন্দর করে তোলে। বোকাও যখন নিজেকে সংযত রাখে তখন সে জ্ঞানী বলে গণ্য হয়। যদি আমরা অল্প বয়সে বোকামি না করি তাহলে বয়সকালে বোকা হয়ে যাব। সবচেয়ে ক্ষমতাশালী সেই ব্যক্তি যিনি নিজেকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন। যারা নিজেদের বোকামি বুঝতে পারে তারা সত্যিকারের বোকা নয়। অর্থের প্রতি ভালোবাসাই সকল অনিষ্টের মূল। এই পৃথিবীতে সাহস ছাড়া তুমি কখনই কিছু করতে পারবে না। সম্মানের পরে এটি মনের সর্বোচ্চ গুণ। একটি ভালো সিদ্ধান্ত জ্ঞান ভিত্তিক হয়, সংখ্যা বা পরিসংখ্যান নয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।